Assalamualaikum, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। এই যে আমরা আমার ছোট ভাইয়ের দোকানে তামান্না, নামিরা, নুমায়ের, আমার হাজব্যান্ড সহ, তো আমার কিছু প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। ডেলি আমার এই ক্যাপসুল কাটারটা ডেলিভারি যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। অনেকগুলি নিচ্ছে নাপুরা। তো আসলে অনেক কাজের এই ক্যাপসুল কাটারটা। তো আজকে একটু দেখাবো, কয়েকটি কালার এসেছে, তো সেই কালারগুলি আমি একটু দেখাচ্ছি। আর নতুন ভার্সনে এই ক্যাপসুল কাটারটা এসেছে অনেক ভালো কোয়ালিটির আগের চেয়ে। তো এটার নিচে যে একটু কালো রাবার দেখিয়েছি, নিচের পায়া দেওয়ার জন্য আর কি, এটা ঘামটা খুলে লাগিয়ে নিতে হয়। আর এটা তো ব্লেডটা আমরা জানি, চারটা ব্লেডের একটা ব্লেড। তো নতুন বাসনের একটা দেখা বড় কাজের হচ্ছে এই যে একটা ফার্স। তো এই ফার্সটা নতুনই এসেছে এই ইয়েতে আর কি, এই লটে। তো আর হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে অনেক বোনেরা আসলে চেয়েছেন আর কালার আছে কিনা, কালার দিতে পারবো কিনা। তো একটা হচ্ছে পেস্ট কালার, একটা তো পিঙ্ক কালার আছেই, আর একটা হচ্ছে বিস্কিট কালার। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যেই ফা ফার্স্টটা এসেছে সেটা খুবই কাজের। আমরা যখন কিমা করতে যাই সেটা একদমই মিহি হয়ে যায় অনেক সময়, তো অনেক সময় ঝরঝরা কিমা দরকার। সেই ক্ষেত্রে এই কিমা করার পরে এই ফার্স্টটা দিয়ে আবার চাপ দিলে খুবই ঝরঝরা হয়ে যায়। আর ডিম ফাটা ফেটানোর জন্য, তারপরে মানে বিভিন্ন জিনিস ফিট ফেটানোর জন্য আর কি এই ফার্স্টটা। তো এটা হচ্ছে যে কোনো সবজিকে মানে একটু মিক্সার করা। তো এটা আমি সামনের ভিডিওতে অবশ্যই দেখাবো। এখন যেহেতু শোরুমে এটা নতুন এসেছে আমি একটু দেখাচ্ছি। তো এই ফায়া এই চারটা হচ্ছে ফায়া লাগিয়ে রাখলে আর নড়াচড়া করবে না। তো আর এটা দিয়ে যে আরেকটা কালার আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বিস্কিট কালার। তো আর ভিতরের নাটটা আগে ছিল প্লাস্টিক টাইপের, মানে ইয়ের আর কি, লাক টাইপের, তো সেটাও ভালো, আমারটা আমি নিজেও ইউজ করতেছি ভালো। কিন্তু এবারে এসেছেন স্টিলের, আর কোয়ালিটিটা অনেক ভালো। তো আগের আপুরা মন খারাপ করবেন না যারা আগেরটা নিয়েছেন, ওটাও ভালো, কিন্তু এইবারেরটা আরও বেশি একটু ভালো। তো যারা এবার নিচ্ছেন তারা অনেক বেশি লাভবান হয়েছেন আর কি, হচ্ছেন। তো এই প্রাইসটা ঠিক সেমই আগের দামই। আর এটা দিয়ে অনেক কিছুই করা যায়, সেটা আমি ধীরে ধীরে ভিডিওতে দেখিয়ে দিব। আর একটু এটা ইউজ করার সময় একটু খেয়াল রাখবেন যে বেশি জোরে চাপ দিয়ে রাখবেন না, ধীরে ধীরে ধাপে ধাপে চাপ দিয়ে যে যেরকম আমরা ব্লেন্ডার ইউজ করি সেরকমই করব। তো আমি আস্তে আস্তে সব দেখাবো। এখন বাসায় চলে এসেছি, শোরুম থেকে এসে অনেকগুলো কাপড় বারান্দায় ছিল, সেগুলো জমাট বেঁধে ছিল, বারান্দা থেকে এনে ভাঁজ করে এগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো চপারটার ব্যাপারে বলবো, অবশ্যই আপনাদের ঘরে, প্রত্যেকের ঘরে এই চপারটা নিতে পারেন। আপনারা নিয়ে আপনাদের উপকার হোক এটাই আমি চাই। রমজান আসতেছে, কাজকে সহজ করার জন্য এই প্রোডাক্টটি অনেক বেশি আমাদের উপকার।
তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অল্প কিছু <laughs> সাবস্ক্রাইবারের অভাবে আমি কিন্তু আমার লক্ষ্যে পৌঁছতে পারছি না, তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি আর কি। তো রাতে আসলে ওগুলো গুছানোর পরে আর বেশি কিছু দেখানোর নেই। আমি এখন সকালবেলা পর্দাটা খুলে একটু ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে রেখেছিলাম, বাকি যেগুলো ছিল তো সেগুলো এখন সকালে উঠে আগে এটা করছি। রান্নাঘরে কিছু কাজ করে এসেছি, তো এখন ভাবলাম যে কাপড়গুলো আবার মনে থাকবে না, শুকাতে দেওয়া ভুলে যাব, তো এগুলো শুকাতে দিয়ে দিচ্ছি। তো এই তো আমার <laughs> শুকাতে দেওয়া শেষ। এগুলো আসলে বেশি সময় লাগবে না শুকাতে, অল্প সময়ে শুকিয়ে যাবে। এখন রান্নাঘর চলে এসেছি, একটু ভাজি করব, কুটে নিয়েছি চিচিঙ্গে ভাজি করব ডিম দিয়ে, আর মানে চিচিঙ্গা আর আলু দি আলু সহ আর কি। তো একটু তেল দিয়ে দিচ্ছি। আর চিচিঙ্গাগুলো কুটে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আলু আর চিচিঙ্গে, তো সেগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। আর বানাবো রুটি, রুটির সাথে একটু ভাজি। গতকালকেরও একটু লাউ রান্না করেছি, গতকালকে অনেক কিছু রান্না করেছি, সবই আছে। লাউ রান্না করেছি, মাছের ঝোল করে মাছ রান্না করেছি, ওদের জন্য মুরগি রান্না করেছি, ডাল রান্না করেছি। তো আগের দিনের একটু কুমড়া ভাজি আছে, সব মিলিয়ে আসলে খাওয়া হয়নি এগুলো। আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে দুপুরে ওগুলোই দিয়ে চলবে। এখন ভাজিটা করছি সকালের নাস্তার জন্য। পেঁয়াজ দিয়ে একটু আদা রসুন দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে আদা রসুনগুলো মিক্স করে এখন দিয়ে দিব আমি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আজকে একটু হলুদ দিব না, আমি সাদা সাদা করেই ভাজবো। আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট খাবার ভাজিটা, ভাজি সহ যে কোনো রান্নায় একটু সাদা সাদা ওনার পছন্দ হয়, তো সে কারণে একটু সাদা সাদা করে আজকে মানে হলুদ হলুদ ছাড়া আর কি ভাজি করব। এখন একটু নেড়ে চেড়ে আমি সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। ধীরে ধীরে এটা হতে থাকবে। এদিক দিয়ে আমি রুটি বানাবো, তো রুটি বানাতে বানাতে আমার ভাজিটাও হয়ে যাবে, তারপরে নাস্তা দিব। উনি আবার চলে যাবে উত্তরায়, ওনার একটা মিটিং আছে, এই জন্য তাড়াহুড়ো করতেছি। আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, আমার এক লাখ সাবস্ক্রাইবার হলে আমি একটি গিভঅ্যাওয়ের ব্যবস্থা করেছি, তো মানে গিভঅ্যাওয়ে করব, তো সেই জন্য আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। যারা প্রতিদিন কমেন্ট করবেন আমি তাদেরকে একটু পুরস্কার দিব। আমার ছোট্ট পুরস্কার, আমার মানে অর্থে যা আছে আর কি, সামর্থ্যে যা আছে একটু আমি পুরস্কৃত করব। তা আপনারা বেশি বেশি কমেন্ট করে যাবেন প্রতিদিন, তাহলে আমি বেশি আরও বেশি উৎসাহিত হব।
তো এই তো হ্যাঁ, সেদ্ধ আটার রুটি বানিয়ে এখন চেকে নিচ্ছি।
الشوق إليك ينادينا، ها نحن مددنا أيدينا، يا شهر العطف وشهر الصفح وشهر الطاعة والإيمان، شهر الذكر شهر الشكر شهر.
তো এদিক দিয়ে সেঁকতেছি, একদিকে রুটি বানাচ্ছি। তো এইভাবেই সকালের কাজগুলি আসলে করে যাই। এটা আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেনই। সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যেতে পারে এক ভাইয়ের ব্লগ থেকে বলা, তো সেরকমই দেখতে থাকুন। তাহলে আমি আজকে আমার রুমটা ক্লিন করব, সেটা দেখাবো। তো এদিক দিয়ে মুত্তাকি আমাকে একটু রুটি সেঁকে দিচ্ছে। তো ওরা আসলে ডিম ছাড়া তো ওদের চলবেই না। তো একজনের জন্য হচ্ছে মানে বড় ছোটো জনের জন্য হচ্ছে পেঁয়াজ ছাড়া ডিমের সুগসুগানি বলে, তো এটা করে নিয়েছি। আর হচ্ছে মেজোজনের জন্য একটু পেঁয়াজ দিয়ে সুগসুগানি করে দিচ্ছি, টমেটো কাঁচামরিচ দিয়ে আর কি। তো আমার দেখা দেখিতে আবার ছুরি দিয়ে এভাবে টমেটো পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে ফেলবেন না। যারা বেশি কাজে স্মার্ট তারা তারাই এই সাহসটা করবেন। তো অনেকে হয়তো নতুন গৃহিণী, তারা এরকম করতে গিয়ে হাতটা কেটে গেলে আমার আমার প্রতি বদদোয়া আসবে, <laughs> সেজন্য বলছি। আমি এসব আসলে তাড়াহুড়ো করতে গিয়ে আমি মাঝে মধ্যে এরকম করি, এটা আমার অভ্যাস সেই কারণে। তো এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ পেস্ট করা, এটা আমি কয়েকদিন আগেই করে রেখেছিলাম। যখন তাড়াহুড়ো থাকে তখন এটাই এনে তারা মানে করে দিই, তাহলে সুবিধা হয় কাজের। এটা চপারে আমি করেছি, চপারে একটু করে একটু ভিনেগার, লবণ, তেল দিয়ে রেখেছি, যার কারণে একদম ফ্রেশই আছে। একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। মুত্তাকি আবার মুত্তাকি মুনতাসির ওরা একটু স্পাইসি পছন্দ করে, তো ওদের ঝাল খেতে যতটুকু ভালো লাগে ততটুকুই দিয়ে দিয়েছি। তো একটা হাঁসের ডিম <laughs> দিতে গিয়ে ভেঙেই পড়লো। তো ভালো করে মিক্স করে এখন ভেজে নেব। আর এই ডিম ভাজাটা অনেক মজা। হয়তো বলবেন আপু একটা ডিম ভাজা ভাজতেছে, এটা অনেক গোটা করে দেখাচ্ছে। তো আসলে যারা এইভাবে করে খাননি এখনও তাদেরকে বলবো অবশ্যই এইভাবে করে খাবেন, অনেক মজা। তবে ভাজাটা একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে খেতে রুটির সাথে অনেক ভালো লাগে। নর্মালি তো আমরা ভেজে খাই, এরকম করে খেতে আমাদের কাছে আর কি ভালো লাগে। তো সাথে দিয়ে দিচ্ছি ভাজি, ভাজি, ডিম আর রুটি। আজকের নাস্তা এটাই ছিল, ঝটপট করে নিয়েছি। এরপরে চলে যাব আমার রুম গুছাতে। রুমে একটু মোছামাছি করব, গত কয়েকদিন করা হয়নি। তো আমি তিন চার দিন পর পরই করি, আসলে যখনই টাইম পাই তখনই আমি মোছামাছিটা করে নিই। তো এই তো নাস্তা রেডি।
এখন আমি আমাদের নাস্তা করা শেষ, তো প্রথমে একটু চা খেয়ে তারপরে মোছামাছিতে যাব, শরীরে একটু শক্তি নিয়ে, তো আর বেশি কষ্ট লাগবে না। চাটা একটু সকালবেলা গত কয়েকদিন খাওয়া হয়নি আমার, মানে একটু পেটে সমস্যা করেছিল, গ্যাস গ্যাস অনেক হয়েছে, তো যার কারণে আজকে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু চা খেয়ে কাজে যেতে মন চাচ্ছে আর কি। আমার হাজব্যান্ডের ভিতরে চলে গেছে, উনি তাড়াহুড়ো করে আসলে খাবার খেয়ে চলে গেছে, আর চা খাওয়ার সুযোগ পায়নি, তো শুধু আমার জন্যই চাটা করে নিচ্ছি। যে আপুরা চায়ের পাগল, চায়ের ভক্ত, তো সে আপুদেরকে আমার পক্ষ থেকে এই যে এক কাপ চায়ের দাওয়াত রইল। তো প্রথমে আমি খেয়ে নিই, তারপরে আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। তো একটু আরাম করে চা খেতে খেতে আপনাদের কমেন্টগুলো দেখে নিলাম। এরপরে এখন কাজে নেমে গিয়েছি। ড্রেসিং টেবিলের উপরে অনেক কিছু জমে গিয়েছে, এগুলো গুছাবো, মুছবো একটু ভালো করে। কয়েকদিন পর পর আমি সব কিছু নামিয়ে মুছি। আর আজকের টেবিলের যে রান্নাটা সেটাও একটু চেঞ্জ করব। একটি মাইক্রোফাইবার শুকনো রুমাল দিয়ে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর সাদা ফার্নিচারে আসলে ধুলাবালি এত বেশি দেখা যায় না, আর মুছতেও সুবিধা লাগে। তো আমি মুছে একদম উপরে টুপরে সহ গ্লাসটাকেও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো এই তো মুছে নিয়েছি ড্রেসিং টেবিলটা। তারপরে ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসগুলো সেগুলো এখন ক্লিন করে নিব, তারপরে ড্রেসিং টেবিলের উপরে রেখে দিব আর কি। তো একটু খাটে বসেই তারপরে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর শুকনো রুমাল দিয়ে মুছলে একটু ধুলাবালি থাকলেও সেগুলো উঠে যায়। আর এটা একটু মখমলের কাপড়, যার কারণে ধুলোগুলো আটকে যায়। আমি একটু ব্রাশ দিয়েও মুছে নিয়েছি রুমাল দিয়ে। তো যতটুকু গিয়েছে এমনি পরিষ্কার হয়েছে, বাট সাদা ধুলাগুলো আটকে জমাট হয়ে আছে আর কি। তো যাই হোক, আমি আবার পিন দিয়ে পিনগুলো আটকিয়ে রেখেছি। আর এই তো লোশন, তারপরে স্যান্ড, বডি স্প্রে, এগুলো আমি আবার মুছে ক্লিন করে রেখে দিচ্ছি ঝুড়িতে। যেভাবে যখন আসলে রাখতে মন চায় অর্গানাইজেশন করে রাখতে আমার ভালোই লাগে, তো যখন যেভাবে মন চায় সেভাবে রাখি আর কি।
তো আজকে একটু ক্যামেরাটা ক্লিন করব, সেই কারণে আমি মোবাইলে আজ ভিডিও করছি। ক্যামেরাটা অনেক দিন হয়েছে ক্লিন করা হয়নি, তো একটু ব্রাশের সাহায্যে আমি এরকম ক্লিন করি। তো আমার অনেক প্রিয় একটা জিনিস এখন ক্যামেরা। তো এটা হচ্ছে ক্যানন এম ফিফটি। তো যারা ক্যামেরা ইউজ করেন তারা তো ভালোই বুঝেন এই সম্পর্কে। তো ব্রাশ দিয়ে ভালো করে মুছে নিলে, কারণ এগুলোর ফাঁকে ফাঁকে ধুলাগুলো আটকা পড়ে। তো আমরা তো আসলে যখন ইউজ করি হাতে অনেক সময় অনেক ময়লা লেগে থাকে, তখন সে অবস্থায় ধরে ফেলি। তো সেটা ক্লিন করা অনেক বেশি জরুরি। এই যে আমি গ্লাস ক্লিনার দিয়ে একটু মুছে নিচ্ছি। তো এটা মাঝে মাঝে করা লাগে, কারণ এটাও একটা ইম্পর্টেন্ট কাজ। তো সব কাজের মাঝে এই কাজটাও একটা বড় কাজ। তো আসলে চেষ্টা করি নিজের হাতে সব কিছু করার। তো যারা আমার এই কাজগুলি দেখে অনেক বেশি ইন্সপায়ার হন, অনেক বেশি ভালো লাগে আপনাদের, আপনাদের কাজে উৎসাহিত হন, তো সে আপুদেরকে উদ্দেশ্য করে আমার এই কাজগুলি দেখানো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনে আমার শক্তি থাকে এবং আমি যেন সুস্থ থেকে আমার সংসারের কাজগুলি করে যেতে পারি।
مرحب مرحب يا هلال، أهلا أهلا كيف الحال؟ قد غبت وإليك اشتقنا، وانتهى بعدك صار
যদিও এটা ছোট কাজ, তারপরে অনেক কিন্তু ইম্পর্টেন্ট। এটা অনেক সময় আমরা ফেলে রাখি অনেক কিছু, মানে ইয়ের অভাবে, খেয়ালের অভাবে অনেক কিছু ধুলাবালি পড়ে সেটা নষ্ট হয়ে যায়। এই তো ড্রেসিং টেবিল তো গুছানো শেষ, এখন বিছানাটা ঝাড়া দিয়ে দিব। আসলে নাস্তার বানানোর পরে রান্নাঘরের কাজ শেষে রুমের কাজগুলোই করা আগে জরুরি। সকালে তাড়াহুড়ো করে ঘুমের ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানাটা করে ফেললে ভালো। তো সব সময় করা হয় না, যখন আমার হাজব্যান্ড চলে যায়, নিরিবিলি হয়ে যায়, রান্নাঘরের কাজগুলো শেষ হয়, তখনই আমি এই কাজগুলি করি। তো একটু এই দিকের জিনিসপত্রগুলো মুছে ক্লিন করে তারপরে যেটা ধোয়া দরকার সেটা ধুতে দিব, যেটা মোছা দরকার মুছে নিব। তো এরকম করে আসলে কয়েকদিন পর পর, তিন চার দিন পর পর আমি এক একটা রুম এক এক দিন করে ধরে ধরে মুছে ক্লিন করে নিই।
والله يرانا ويسمعنا، نغفر زلا نوصل أهلا، لأن رمضان يجمعنا.
هل هلالك يا هلا بك، هل هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن.
শখের একটা জিনিস হচ্ছে গাছপালা, গাছের যত্ন নেওয়া। তো সেই যত্নের জিনিসটা আমার রুমে রাখি। তো এগুলোকে ক্লিন করা, এগুলো পরিষ্কার করা, এগুলো নিয়ে নাড়াচাড়া করা অনেক বেশি আমার ভালো লাগে।
ভালো লাগার একটা জিনিস আর কি। তো এগুলো একটু মুছে নিচ্ছি, পাতাগুলো ধুলাবালি যে থাকলে সেটা যেন পরিষ্কার হয়ে মানে চকচকে দেখা যায়। তো মুনতাসির এসেছে, মুনতাসিরকে বললাম এক বোতল পানি আনো, পানি দেওয়া লাগবে, আজকে তিন চার দিন দেওয়া হয়নি। আমি একটু তিন চার দিন পর পরে দিই, এগুলোতে প্রতিদিন পানি লাগে না, খুবই মানে কম যত্নে এই গাছগুলি <laughs> রাখা যায় ঘরের ভিতরে।
هلالك يا هلا بك، هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن. هلا هلالك يا هلا بك، هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن.
তো টুকিটাকি বাকি যে কাজগুলি আছে সেগুলোও করে নিচ্ছি, করে এখন ওয়ালের যে জিনিসগুলো শোপিসগুলো আছে সেগুলো এখন মুছে নেব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, এই দোয়া করি আমি। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
خير وبركة مرتاحين والحبايب مجتمعين، صوم وطاعة للرحمن. هلا هلالك يا هلا بك، هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن. صوم وطاعة. هلا هلالك يا هلا بك، هلا هلالك يا رمضان، والله اشتقنا فرحنا بك، صوم وطاعة للرحمن. صوم وطاعة للرحمن.